পুরনো মামলায় আসামিকে তুলতে এলে পুলিশের সাথে বচসা, এমনকি আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়ার ঘটনা ঘটল শীতলকুচিতে। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য যে উত্তরবঙ্গ সফরে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিককে শীতলকুচি সহ জেলার সীমান্ত এলাকায় নজরদারি তথা সমস্যা সমাধানের নির্দেশ দেন। সেই নির্দেশ মতো আজ তিনি শীতলকুচির কার্জির দিঘি এলাকায় এলাকার মানুষজনদের নিয়ে সভার আয়োজন করে তাদের সমস্যার কথা শোনেন। কিন্তু সভা শেষেই সেখানে থাকা এক তৃণমূল কর্মীকে উঠিয়ে তাদের বাড়িতে নেয় পুলিশ, তার বিরুদ্ধে পুরনো মামলা থাকায়। আর তখনই সেখানে থাকা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং গ্রামবাসীরা জড়ো হয়ে পুলিশের গাড়ি আটকে সেই তৃণমূল কর্মীকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে যান। আর এই ঘটনায় পুলিশের সাথে বচসা বেঁধে যায় এবং উত্তেজনা ছড়ায় এলাকায়। যদিও পরবর্তীতে শীতলকুচি থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ছিনিয়ে নেওয়া আসামিকে পুলিশ আর পাননি। পুলিশ সূত্রে খবর, আসামির খোঁজ করার পাশাপাশি গোটা ঘটনার তদন্তে পুলিশ। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন জানান, বিষয়টি তার জানা নেই। কর্মসূচি শেষ করে তিনি ফিরে আসেন, সেখানে কি হয়েছে জানেন না তিনি।
সময় তো অনেক ছিল, আমি তো বললাম ও যখন বাজারে যাবে আমরাই আপনাকে দিয়ে দেবো।
আরে এখানে পড়ে থেকে, এখানে পড়ে থেকে, শীতলকুচিতে পড়ে থাকে।
কারণ কতগুলো কাজ করলে
না না, এটা এখানে আমাদের কিছু লোকের দৌড় আছে। উনি তো চেনে না, কেউ হয়তো চেনে দেওয়া হয়েছে, কেউ চেনে দেওয়া হয়েছে।
কেউ দেখাই দিচ্ছে।
আমাদের কিছু যে পরিচিত পরিচিত মধ্যে এরকম করছে।
মিটিংটাকে ভন্ডুল করার জন্য আমাদের এই মিটিংটাকে
উনি চেনে না, উনি নতুন আসছে, চেনে দেওয়া হয়েছে, পরিষ্কার কথা।
সেটা হতে পারে।
এরকমই হয়েছে, এরকমই হয়েছে। তাছাড়া এরকম হতে পারে না।
সেটা হতে পারে।
যতই লোক দেখায় না।
এখন আমরা কথা কোনো ওয়েটে নাই আমাদের।